নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে তুফানি খবর আসবে। অর্থাৎ পয়লা আগস্ট থেকে একত্রিশে আগস্টের মধ্যে, অর্থাৎ আজ থেকে তিরিশটি দিনের মধ্যে বারোটি অদ্ভুত ঘটনা যা সত্যি ঘটবে আপনাদের জীবনে। গোল্ডেন সময়টা শুরু হতে চলেছে, কারণ সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ। নটি গ্রহের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে চলেছেন, যার মাধ্যমে সুফলটা পাবেন, যার মাধ্যমে একাধিক জায়গায় অগ্রসর হওয়ার রাস্তাগুলো খুঁজে পাবেন। কারণ আপনার রাশির একাদশ ঘরে রাহুর অবস্থান, লাভের ঘরে প্রচুর পরিমাণে লাভের ইঙ্গিত রয়েছে। তার পাশাপাশি আপনার রাশির ঠিক গুরুত্বপূর্ণ পঞ্চম ঘরে কেতুর অবস্থান, সেক্ষেত্রে পরিবর্তনের রাস্তা আপনারা খুঁজে পাবেন। এবং আপনার রাশি থেকে তৃতীয় ঘরে বৃহস্পতি এবং শুক্র গ্রহের গুরুত্বপূর্ণ প্রভাব আপনাকে প্রভাবিত করতে পারে, যেটার দ্বারা আপনি জীবনে অগ্রসর হবেন, যেটার দ্বারা আপনারা সাফল্যের একাধিক পথগুলো খুঁজে পাবেন। আর এই পয়লা আগস্ট থেকে একত্রিশে আগস্টের মধ্যে, অর্থাৎ একেবারে আজ থেকে তিরিশটি দিনের মধ্যে এমন কিছু পরিবর্তন খুঁজে পাবেন যে পরিবর্তন আপনার জন্য বড় বড় সমস্যার সমাধান নিয়ে আসতে পারে, বড় বড় জায়গায় সফলতা করার সুযোগগুলো আপনাকে দিতে পারে। আর এক নিমেষের মধ্যেই কিন্তু আপনারা যে কোনো কাজকর্মে অগ্রসর হতে পারবেন, যে কোনো জায়গায় আপনাদের টাকা পয়সা সংক্রান্ত পরিস্থিতির লাভজনক প্রভাবগুলো আপনি অর্জন করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে দুশ্চিন্তায় ছিলেন, দীর্ঘ সময় ধরে কোনো না কোনো সমস্যায় ছিলেন, তারা কিন্তু সমস্যাগুলো থেকে রেহাই পেতে পারেন। তাই আজ থেকে তিরিশটি দিনের মধ্যে কোন কোন জায়গায় আপনি সুযোগ সুবিধা পাবেন, গ্রহগতির যে অবস্থান, নবগ্রহের যে স্থিতি, সেক্ষেত্রে কিন্তু একেবারে সমস্যার সমাধানগুলো আপনারা পেতে চলেছেন। প্রথমত আপনাদের কোন কোন কাজকর্মে এগিয়ে যেতে পারলে লাভের রাস্তাগুলো তৈরি হতে পারে সেটা আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। তার পাশাপাশি কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা প্রচুর পরিমাণে টাকা পয়সা উপার্জন করতে পারবেন সেটাও আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। এবং আপনারা ব্যবসাপাতি সংক্রান্ত কতটা পরিবর্তন পাবেন, আপনাদের সম্পর্কের ক্ষেত্রে কি কি প্রভাব আপনি খুঁজে পাবেন, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে কিংবা পারিবারিক সম্পর্ক হতে পারে কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে, সম্পর্কের মধ্যে কতটা পরিবর্তন আপনারা খুঁজে পাবেন এবং আপনাদের মন মানসিকতা ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কতটা লাভের সুযোগ খুঁজে পাবেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। যদি আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। না টেনে না কেটে ভিডিওটি পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন কোন কোন জায়গায় আপনি এই আগস্ট মাসের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে তিরিশটি দিনের মধ্যে, পয়লা আগস্ট থেকে একত্রিশে আগস্টের মধ্যে কোন কোন জায়গায় লাভের রাস্তা পাবেন আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। তো প্রথমত এই সময় আপনার কর্মজীবনে ব্যাপক কিছু সুযোগ আসতে পারে, কারণ গ্রহগতির যে প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল আপনারা লাভ করতে পারেন, যেটার দ্বারা উন্নতি করতে পারবেন, যেটার দ্বারা আপনি আপনার জীবনে শুভ সংযোগগুলো খুঁজে পাবেন। কারণ এই সময়টা আপনাদের জীবনের ক্ষেত্রে নানান পরিবর্তন নিয়ে আসতে পারে, নানান দিক থেকে আপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সফলতা দিতে পারে। যারা দীর্ঘ সময় ধরে প্রেসারে রয়েছিলেন, প্রেসারগুলো হালকা করতে পারবেন, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত বুধ এবং সূর্যের দৃষ্টি আপনার রাশির দশম ঘরে থাকবে, সেক্ষেত্রে কিন্তু শুভ ফলগুলো আপনারা নিশ্চিত প্রাপ্তি করতে সক্ষম হবেন। নিশ্চিত আপনারা এই সময় অগ্রগতিপূর্ণ ফলাফলগুলো লাভের দিশা পাবেন। আর একাদশ ঘরে রাহুর অবস্থান, বৃহস্পতির দৃষ্টি, সেক্ষেত্রে কিন্তু আপনারা কর্মজীবনে প্রচুর উন্নতি করতে পারবেন। আজ থেকে তিরিশটি দিনের মধ্যে যদি আপনি কাজকর্মের জায়গায় সঠিকভাবে এগিয়ে যেতে পারেন, সাফল্য খুঁজে পাবেন। যারা বেকার রয়েছেন, বেরোজগার রয়েছেন, তারা নতুন নতুন কাজের সুযোগ পাবেন, নতুন নতুন চাকরি বাকরির অফারগুলো পেতে পারেন। আপনার কাজ যদি কোনো সময় আটকে রয়েছে, কোনো কাজ নিয়ে আপনি চিন্তিত রয়েছেন, তাহলে সেই আটকে থাকা কাজকর্মগুলো আপনার এগিয়ে যেতে চলেছে। কর্মক্ষেত্রে আপনি প্রচুর লাভের সুযোগ পাবেন, পদোন্নতি পাবেন, বেতন বৃদ্ধির সুযোগগুলো আসতে পারে। কারণ এই সময় আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রকল্পগুলোতে সফল হতে পারবেন, ইতিবাচক পরিবর্তনগুলো আপনি খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো শিল্পী জগতে, অভিনয় জগতে পারদর্শিতা হতে পারছিলেন না, আপনি আপনার প্রভাবটাকে তুলে ধরতে পারছিলেন না, সেক্ষেত্রে কিন্তু এবার আপনি প্রভাবটাকে তুলে ধরতে পারবেন। আর মঙ্গলের প্রভাব আপনাকে প্রভাবিত করতে পারে। মঙ্গলের নবম ঘরে গুরুত্বপূর্ণ দৃষ্টি, যার মাধ্যমে ভাগ্য সংযোগটাকে মজবুত করতে পারে, অর্থাৎ ভাগ্যের সঙ্গটা আপনি পাবেন। বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যম, কাজকর্মের ক্ষেত্রে প্রবল উন্নতির যোগাযোগের মাধ্যম, এগুলো কিন্তু তৈরি হতে পারে। নিশ্চিত সময়টাকে একেবারে প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। যত আপনি নিজেকে মজবুত করবেন তত সাফল্যের পথগুলো খুঁজে পাবেন, যত আপনি নিজেকে বদলে নেওয়ার চেষ্টা করবেন তত কিন্তু বদল আপনি খুঁজে পাবেন। অর্থাৎ আপনার মনের মধ্যে যে আপনি উৎসাহ খুঁজে পাচ্ছিলেন না, এবারে উৎসাহ খুঁজে পাবেন। সাহসিকতার মধ্য দিয়ে লড়াই করার ক্ষমতা কিন্তু আপনি খুঁজে পাবেন। আর আপনি যে কোনো ব্যবসাপাতি সংক্রান্ত উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে লাভ হতে পারে। ছোট বড় যে কোনো ব্যবসাপাতি শুরু করার পরিকল্পনাগুলো নিতে পারেন। এর পাশাপাশি কিন্তু আপনারা আপনাদের যে কোনো কর্মক্ষেত্রে প্রচুর সাফল্য আপনারা খুঁজে পাবেন। আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে মিলেমিশে চলতে পারবেন, তাদের সাপোর্টের মাধ্যমে কিছু লাভ পেতে পারেন। তাই যত আপনি নিজেকে শান্ত রাখবেন তত গ্রহের যে অবস্থান, মঙ্গলের যে প্রভাব কিংবা সূর্য বুধের যে প্রভাব, বৃহস্পতি মঙ্গলের যে প্রভাব, তো সেক্ষেত্রে লাভের কিন্তু রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। অধৈর্যতা থেকে দূরে থাকুন, ঝামেলা থেকে নিজেকে দূরে রাখুন, সাফল্যের একাধিক পথ খুঁজে পাবেন। অর্থ লাভের ঘরে একাদশ ঘরে, আপনার রাশির একাদশ ঘর অর্থ লাভের ঘর, সেই জায়গায় কিন্তু বৃহস্পতির দৃষ্টি এবং রাহুর অবস্থান, তো সেক্ষেত্রে লাভের একটা ইঙ্গিত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ একাধিক উৎস থেকে আপনি আয় উপার্জন করতে পারবেন। আপনার যে জায়গায় অর্থ সংক্রান্ত সমস্যা রয়েছিল সেই সমস্যাগুলো মিটবে। ধীরে ধীরে আপনি আপনার আর্থিক সিদ্ধান্তগুলো নিতে পারবেন বুদ্ধিমানের সঙ্গে, এবং অর্থ লাভের বিভিন্ন সুযোগ আসতে পারে যার মাধ্যমে আপনি লাভবান হবেন, যার মাধ্যমে আপনার জীবনে অর্থ সংক্রান্ত উন্নতির সুযোগগুলো আসতে পারে। আপনি এই সময়ে আপনার অপ্রয়োজনীয় খরচগুলোকে কমিয়ে দিয়ে সঞ্চয়ের দিকে নজর দিতে পারেন এবং দেওয়ার মতো মানসিকতা জাগবে। বিলাসিতার মাধ্যমে যে খরচগুলো করে চলেছিলেন সেগুলো কিন্তু এবার আপনি ধীরে ধীরে কম করে ফেলুন, সংযত করুন, দেখবেন ভালো ফল পাবেন। টাকা পয়সাগুলো আপনার জন্য ভালো হবে এবং যে কোনো জায়গা থেকে আপনি আকস্মিক বেশ কিছু লাভ পেতে পারেন। তার পাশাপাশি কাজকর্ম কিংবা ব্যবসাপাতির থেকে প্রচুর লাভ হতে পারে, কারণ আপনার রাশির একাদশ ঘর অর্থ লাভের ঘর, সেই জায়গায় রাহুর গোচর রয়েছে, অবস্থান রয়েছে, তার পাশাপাশি বৃহস্পতির দৃষ্টি রয়েছে। নিশ্চিত আপনি সুফলটা লাভ করতে পারবেন। একেবারেই যেন আকস্মিক বেশ কিছু লাভ হতে পারে এবং আপনার উন্নতির পথগুলো এবার একের পর এক খুলে যেতে চলেছে। তাই বিশেষ এই সময় সম্পর্কের মধ্যে এবার আপনারা পরিবর্তন নিশ্চিত খুঁজে পাবেন। আপনারা যারা বিবাহিত জীবন নিয়ে চিন্তায় ছিলেন, এবার বিবাহিত জীবনে চিন্তা দূর হবে, কারণ বিবাহিত সম্পর্ক আপনার মজবুত হতে চলেছে। আপনি আপনার বিবাহিত সম্পর্ক নিয়ে উদ্বেগগুলোকে দূর করতে পারবেন, কারণ এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। কারণ বৃহস্পতির দৃষ্টি আপনার রাশির সপ্তম ঘরে, সপ্তম ঘর বিবাহিত জীবনের ঘর বলা হয়ে থাকে। সেই জায়গায় বৃহস্পতি দৃষ্টি আপনাকে শুভ ফল প্রদান করতে পারে, আপনার বিবাহিত জীবনে ঝামেলাগুলোকে মুক্ত করাতে পারে। আপনি যদি ইতিমধ্যে অবিবাহিত থাকেন সেক্ষেত্রে বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো খুঁজে পাবেন। তার পাশাপাশি কিন্তু আপনি আপনার বিবাহিত জীবনটাকে সামলে নিতে পারবেন, যে কোনো সমস্যার সমাধান খুঁজে পাবেন, কারণ সপ্তম ঘরে বৃহস্পতির দৃষ্টি। তো সেক্ষেত্রে আপনি সফল হবেন। সেক্ষেত্রে আপনার বিবাহিত জীবনে সমস্যার সমাধানগুলো খুব শীঘ্রই আপনি খুঁজে নিতে পারবেন এবং এর পাশাপাশি আপনারা প্রেম সম্পর্কের মধ্যে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। প্রেম জীবন নিয়ে একটা অ্যাগ্রেসিভ মনোভাব রয়েছে, অর্থাৎ আপনি আপনার প্রেম সঙ্গীর রাগান্বিত ভাব নিয়ে চিন্তায় রয়েছেন, কারণ আপনার রাশির পঞ্চম ঘর প্রেমের ঘর, তো সেই জায়গায় রাহু এবং কেতুর দৃষ্টি, রাহুর প্রভাব কেতুর প্রভাব। সেক্ষেত্রে আপনি যত আপনার প্রেম সম্পর্ক নিয়ে গুরুত্বটা রাখবেন, যত আপনার সঙ্গীকে বুঝিয়ে চলবেন, তত দেখবেন সুফলটা পাবেন। আপনার প্রেম সঙ্গীর মধ্যে একটা রাগান্বিত প্রভাব, একাগ্রতা প্রভাব রয়েছে এবং তিনি যা বলছেন সেটা আপনাকে বোঝানোর চেষ্টা করছেন। তো সেই জায়গাটা যত আপনি মজবুত করবেন, অর্থাৎ আপনি এই পরিস্থিতি যত বোঝার চেষ্টা করবেন তত আপনার সম্পর্ক মজবুত থাকবে। আর আকস্মিক কোনো প্রেমের প্রস্তাব আসতে পারে কিংবা আকস্মিক কারোকে প্রেমের প্রস্তাব দেওয়ার মতো আপনি পরিস্থিতিতে পৌঁছে যেতে পারেন। তাই বিশেষ এই সময় গুরুত্ব রাখবেন, যে কোনো প্রেম জীবনের সিদ্ধান্তটা বুঝে শুনে নেওয়ার চেষ্টা করলে লাভবান হতে পারবেন। পারিবারিক বিষয়টা গুরুত্বপূর্ণ। পরিবারের মধ্যে আপনারা মোটামুটি স্থিরতা খুঁজে পাবেন। পারিবারিক বিষয় নিয়ে যারা চিন্তায় ছিলেন চিন্তাগুলো দূর হবে। পরিবার নিয়ে আপনি যদি কোনো ঝগড়াঝাটির মধ্যে রয়েছেন ইতিমধ্যে, তাহলে মানসিক চাপ আপনার বাড়তে পারে। সেই চাপ না বাড়িয়ে আপনি পরিবারের মধ্যে সমতা বজায় রাখুন, ধৈর্য ধরুন, পরিস্থিতিকে সামলে দিন, দেখবেন মানসিক শান্তি আপনারা খুব শীঘ্রই খুঁজে পাবেন। তাই পারিবারিক বিষয়টা আপনাদের জন্য একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে।
আপনি আপনার শারীরিক বিষয় নিয়ে যদি কোনো চিন্তায় রয়েছেন, শারীরিক স্বাস্থ্য ভালো থাকবে, মনসংযোগ ভালো থাকবে। আপনারা কোনো ধরনের কোনো গুরুতর শারীরিক সমস্যায় যদি থাকেন তাহলে সেই গুরুতর সমস্যাগুলোকে রোধ করতে পারবেন এবং আপনারা খুব শীঘ্রই আপনাদের মানসিক অবস্থাকে বদলে ফেলতে পারবেন। তবে যারা পড়ুয়া রয়েছেন পড়াশোনায় উন্নতি হবে, নতুন নতুন টেকনিক নিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন। কোনো কিছু টেকনিক্যাল, মেকানিক্যাল, ইঞ্জিনিয়ারিং, মেডিকেল সেক্টরে, IT সেক্টরে আপনারা পড়াশোনার সুযোগ পাবেন। তার পাশাপাশি এই সকল জায়গা থেকে কাজকর্ম করার সুযোগও আপনারা পেয়ে যেতে পারেন। তবে বিদেশে বাইরে গিয়ে পড়াশোনা করার প্রচুর সুযোগ পাবেন। আর যারা সন্তান সম্পর্কিত চিন্তা নিয়ে রয়েছিলেন তারা কিন্তু এবার সেই সন্তান সম্পর্কিত চিন্তা থেকে বেরিয়ে আসার কিছু না কিছু সুযোগ কিংবা রাস্তা পেতে পারেন। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে তুফানি খবর আসবে আপনাদের জীবনে। পয়লা আগস্ট থেকে একত্রিশে আগস্টের মধ্যে, অর্থাৎ আজ থেকে তিরিশটি দিনের মধ্যে বারোটি বড় অদ্ভুত ঘটনা যা সত্যি ঘটবে। গোল্ডেন সময় শুরু হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। সকল বাধা কিংবা সমস্যাগুলোকে আপনি আপনার জীবন থেকে দূর করতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টি বাজিয়ে রাখবেন, রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।